আসসালামু আলাইকুম, আরও একটি অঙ্ক নিয়ে চলে আসলাম। বলা হয়েছে একটি কাজ দুইজন পুরুষ অথবা তিনজন বালক সম্পন্ন করতে পারে, তবে নয়জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারে? চলো আমরা ঝটপট অঙ্কটি করে ফেলি। তো বলা হয়েছে তিনজন বালক সমান সমান দুইজন পুরুষ, তাহলে একজন বালক সমান কত হবে? দুই ভাগ তিনজন পুরুষ। তাহলে প্রশ্নে বলা হয়েছে তবে নয়জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারবে? অতএব নয়জন বালক সমান সমান কতজন? দুই গুণন নয় নিচে তিন, তাহলে হবে কি তিন তিরিকে নয়, তিন দুগুণ ছয়, ছয়জন পুরুষ পুরুষ। অতএব নয়জন বালক ছয়জন পুরুষের সমান কাজ করতে পারবে। ধন্যবাদ, আপনারা বুঝতে পারছেন।